নমস্কার বন্ধুরা, কেমন আছে গো সবাই? যা প্রচণ্ড গরম পড়েছে, গরমে ভালো থাকাই এখন দায় হয়ে পড়েছে। তো যাই হোক, প্রথমেই জানাই সুপ্রভাত। আর আমি দেখো তন্নির জন্য ব্রেকফাস্ট রেডি করেছি। আজকে হচ্ছে রুটি আর ডিম ভাজা। আমিও তাই খাবো। আর ও তার সাথে ওকে একটু লেবুও কেটে দিয়েছি, লেবু, খেজুর, একটু কটা গ্রেপস। আর ও স্কুলে এখন টিফিন টাইম চলছে, ও তো এখন বাড়িতে অনলাইন ক্লাস চলছে। প্রচণ্ড গরম আর রোদের জন্য এখন বাড়িতেই অনলাইন ক্লাস হচ্ছে। তো এই সময় স্কুলের টিফিন টাইম, তো আমি ওকে ব্রেকফাস্টটা দিয়ে এলাম। ওকে দিয়ে এসে এরপর আমি খাবো। আর আমার আজকে এখনও পর্যন্ত রান্না হয়নি। আসলে বাবা মেয়ের কারোরই সকালে সেরকম মানে লাঞ্চের দরকার ছিল না। মেয়ে তো বাড়িতেই আছে আর বাবা অফিসে খেয়ে নেবে। শুধু টিফিনটুকু ওর বাবাকে করে দিয়েছিলাম। কি প্রচণ্ড রোদ উঠেছে দেখেছো? 9:30 9:45টার মতো বাজে, কিন্তু এত রোদের ভয়ে আমি এখন আর ছাদে যাই না সেরকম। একেবারে সব জামা কাপড় কেচে তারপরে যাই। তো চলো, তন্নির তো হয়ে গেছে, আমার ব্রেকফাস্টটাও নিয়ে নিই। আমিও আজকে ডিম ভাজা দিয়ে রুটি খাচ্ছি, আর একটু সসও নিয়ে নিয়েছি। আমরা মা মেয়ে দুজনেই ডিম ভাজা দিয়ে রুটি খেতে বেশ ভালোই লাগে, গরম গরম ডিম ভাজা দিয়ে রুটি। তো আজকে আমার রান্নাও হয়নি, কাজকর্মও কিছু হয়নি। সকালে আসলে আজকে একটা ভ্লগ এডিট করছিলাম, তো সেই কারণেই দেরি হয়ে গেছে। তোমরা তো জানো যে একটা ভ্লগ এডিট করতে কতটা সময় লাগে। আর আজকে একটু আমের ঝোল করব, কাঁচা আমের ঝোল। আম এখন খুব একটা সেরকম পড়ছে না, আসলে আমগুলো একটু বড় বড় হয়ে গেছে তো। তো আমি দুটো আম গাছ থেকেই পেড়ে নিচ্ছি, আর গতকাল একটা ছোট্ট পড়েছিল, তো সেইটা নিয়ে একটু আমের ঝোল করব। ঝোল মানে আমের চাটনি না, আমের যে কাঁচা আমের যে পাতলা ঝোল করে, মানে আমের টক যাকে বলে। আর এই গরমকালে ওটা খুবই পুষ্টিকর। তো চলো, ছাদে আর যাইনি, এই নিচে উঠোন থেকে যেটুকু পাওয়া যায় দুটো আম পেড়ে নিয়ে যাই রান্নাঘরের কাজ আগে সারি। আর তন্নির টিফিন টাইম শেষ হয়ে গেছে, তারপরে ওর আবার ক্লাস শুরু হয়ে গেছে, তো ও ক্লাস করছে, ও ক্লাস করছে বলে ওই ঘরে আর বেশি যাচ্ছি না। এ দেখো পেয়েছি। কালকে রাত্রে আলতা পরেছিলাম, কাল বৃহস্পতিবার ছিল, হাতের আঙুলে পুরো আলতা লেগে আছে। চলো, একটা ভালো বড়ই পেয়েছি, আর একটা নিয়ে নিই।
এই আর একটাও পেয়েছি। আর এখানে দেখো কি সুন্দর ছোট্ট ছোট্ট গাছ হয়েছে না, এটা কি গাছ বলো তো? আমার মনে হচ্ছে এটা বেল গাছ। আমি শিবরাত্রির দিন শিবের মাথায় একটা ছোট্ট বেল দিয়েছিলাম, তো বেলটা কদিন পর দেখলাম পেকে গেছে। ওই ছোট্ট বেলটা আমি এখানে ফাটিয়ে পুঁতে দিয়েছিলাম। তাও শিবরাত্রির তো অনেক দিনই হয়ে গেল, এখন দেখছি ছোট্ট ছোট্ট গাছ হয়েছে। আজ না দু তিনটে এঁচোড় পারবো। আগামীকাল শনিবার আমাদের নিরামিষ আছে, তো একটু এঁচোড় করে রাখবো। আর এই যে এঁচোড়গুলো পাচ্ছে না, এগুলো না মানে ঠিক কাঁঠাল হবে না, কারণ তেঁড়া বেঁকা এঁচোড়, কাঁঠাল হলেও সেরকম হবে না। তো সেই কারণে যত হ্যান্ডিক্যাপ বলতে পারো, হ্যান্ডিক্যাপ এঁচোড়গুলোকে পাচ্ছি। তবে এখন এঁচোড় না সেরকম ভালো পাচ্ছি না। কদিন আগে একটা খেয়েছিলাম এঁচোড়, মানে এঁচোড়টা না গাছ থেকে পাড়ার পর ঘরে রেখে দিয়েছিলাম। এই দেখো তেঁড়া বেঁকা হ্যান্ডিক্যাপ এঁচোড়। তো এঁচোড়টা ঘরে রেখেছিলাম দুদিন, এবার তারপর দেখি কীরকম যেন কাঁঠাল কাঁঠাল টাইপের হয়ে গেছে, মানে ওটা না কাঁঠাল না এঁচোড়, সেটা আর খাওয়ার মতো ছিল না। চলে এসেছি রান্নাঘরে। কড়াতে একটু সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে যে আমটা একটু আগে গাছ থেকে পারলাম না, ওখান তখন তো দুটো পারলাম, আর ঘরে একটা ছোট্ট ছিল, তো এটা দিয়ে একটু পাতলা করে আমের ঝোল করছি। সামান্য একটু নুন দিচ্ছি আর দেবো সামান্য একটু হলুদ। তোমরাও এই সময় একটুখানি আমের ঝোল খেয়ে দেখো, বা আমডাল একদিন করবো এর মধ্যে। তো এই সময় না এটা খাওয়া খুবই উপকার। আর আমি মানুষটা হচ্ছে তোমার চাটনি, মানে ভাতের পাতে একটু চাটনি হলে বেশ বলে না জমে যায়, আমার অবস্থা হচ্ছে সেই রকম। আর আমি তো এমনিতেই মিষ্টির পোকা, চাটনিতে একটু মিষ্টি মিষ্টি থাকে, যদি আম ঝোলে বেশি মিষ্টি দিই না। এখানে দেখো আজকে সকালেই দইটা পেতেছি, রাতেও পেতে রাখি, কালকে রাতে আর পাতা হয়নি, আজ সকালেই পেতে দিয়েছি। দুটো তিনটের মধ্যে দইটা আশা করি হয়ে যাবে। এই দেখো আম ঝোলটা কি সুন্দর হয়েছে না, চিনি দিইনি এখনও, নুন হলুদ দিয়ে ফোটালাম, এরপর চিনি দিয়ে আরেকটু ফুটিয়ে নামিয়ে নেব। তবে একেবারে এই কিচেন চিমনিটা জ্বললে না কিচ্ছু কথা শোনা যায় না, নিজের কথা নিজেই ভালো করে শুনতে পাই না। আর তবে এই চিমনির আলোটা হয়ে না আমার খুব সুবিধা হয়েছে, আমার যে রান্নাঘরের দেয়ালের আলোটা দিনের বেলা জ্বালতে হয় না। এই যে এবার একটু পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, তবে খুব একেবারে চাটনির মতো মিষ্টি করব না, কারণ আমের ঝোল বা আমের টক তো একটু টকটক না থাকলে ঠিক ভালো লাগে না। চলো শেষ পাতের খাওয়াটা প্রথমেই করে দিলাম, মানে রান্না করতে বসে রান্নার শেষ পাতের খাওয়াটা রান্নার শুরুতেই করে নিলাম। এবার একে একে সব করব। তবে হ্যাঁ, ভাতটা হয়ে গেছে।
চলো হয়ে গেছে মনে হচ্ছে, এবার নামিয়ে ফেলি। আজকে করবো একটু নোটে শাক ভাজা। এই দেখো এটা কাঁচের বাটিতে রেখেছি। যে কোনো টক জাতীয় জিনিস না নয় কাঁচের বাটিতে নয়তো স্টিলের বাটিতে রাখাটাই উচিত। আমি তো তাই করি, কারণ না হলে একটু বিক্রিয়া ঘটে, মানে সিলভার বা কাঁসার বাসনে রাখলে বা পিতলের বাসনে রাখলে। এখানে দেখো নোটে শাক কুচিয়ে নিয়েছি আর কড়াতে দিয়েছি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। তো এবার শাকটা একেবারেই করে নিচ্ছি, মানে অনেকে আবার সেদ্ধ করে নিয়ে আবার পরে ভাজে, তো আমি একেবারেই করে নিচ্ছি। আর একটু চচ্চড়ি টাইপের করবো, তো সামান্য একটু পটল আর আলু দিয়েছি। কুমড়ো দিলে আরও বেশি ভালো হতো, তবে কুমড়োটা এই মুহূর্তে ঘরে নেই। একটু নুন দিলাম। শাকে না নুনটা কম লাগে সব সময়, কেন বলো তো? শাক যখন রান্না করব দেখতে মনে হয় যেন কত, একটু হলুদও দিয়ে দিলাম। তো বলছিলাম যেটা, শাক যখন রান্না করি তখন দেখে মনে হয় কত শাক, কিন্তু যেই সেদ্ধ হয়ে যায় একদম পরিমাণটা কমে যায়। একটু চিনিও দিয়ে দিলাম। যে কিছু কিছু শাকে না আবার একটু মিষ্টি বেশি না দিলে ঠিক ভালো লাগে না, তো আমি পরিমাণ মতনই দিই। আর অনেকে আবার কি করে, মানে আগে নুন হলুদ দিয়ে সব করে নেয়, রান্নাটা নামাবার আগে অনেকে চিনি দেয়, কিন্তু আমি না এরকমভাবে করতে গিয়ে দেখেছি আমি চিনিটা দিতেই ভুলে যাই রান্নাতে। সেই জন্য আমি বাবা একেবারে চিনি নুন হলুদ সব দিয়ে একেবারে করে নিই। শাকটা হয়ে গেছে। আর এবার করছি হচ্ছে মাছের ঝোল। যেহেতু বাড়িতে আমরা মা মেয়ে দুজনেই খাবো, কারণ শাশুড়ি মা তো নেই, মেয়ের বাড়ি গেছে, তো আমাদের দুজনের মতো ঝোল করে নিচ্ছি। আর পাতলা পুরো ঝোল করব, এই গরমে রিচ আর কিছু খেতে ইচ্ছা করে না। এই দেখো শুধু আলু দিয়ে আর একটুখানি আদা বাটা জিরে গুঁড়ো দিয়ে পাতলা মাছের ঝোল করে নিয়েছি। শাক আর মাছের ঝোল হলো। চাটনিটা তো আর ভাত দিয়ে খাওয়া যাবে না, চাটনিটা শুধুই খাবো। তো এই চিন্তা করে ভাবলাম মেয়েটা যদি খেতে কষ্ট হয়, প্রথমে ভেবেছিলাম ডাল করব না, তারপর চিন্তা করে দেখলাম শুধু শাক আর মাছ দিয়ে খাবে, তো মেয়েটা আবার একটু ডাল খেতেও ভালোবাসে, মানে ও একটু শুকনো শুকনো খেতে পারে না, তো ওর কথা চিন্তা করে একটু ডাল বসিয়ে দিলাম। আর ডালটা গ্যাসে বসিয়ে গ্যাসটা একদম আঁচ কমিয়ে দিয়ে আমি এখন যাচ্ছি ছাদে। যে রোদকে ভয় পাচ্ছিলাম সকাল থেকে যাই না, এখন যাচ্ছি সেই রোদে। একেবারে সকালে জামা কাপড়, মেয়ের স্নান হয়ে গেছে, মেয়েকে আর রোদে পাঠালাম না, মেয়ের স্নানের জামা কাপড় সব নিয়ে একেবারে যাচ্ছি। আর আমাদের সিঁড়িটার অবস্থা দেখেছো কি নোংরা, তার কারণ এই দেখো আমাদের দোতলায় না পুট্টির মানে রঙের কাজ হবে, সেই জন্য পুট্টি চলছে, পুট্টির কাজ চলছে। চলো দেখাই একটু।
এই দেখো কি ভাল লাগছে না? এই একটা ঘর, এই ঘরের সঙ্গে একটা অ্যাটাচ বাথরুম আছে। এটা শাশুড়ি মা, এটা কমন বাথরুম। আর এই দেখো আমার বিশাল বড় ডাইনিং স্পেস, ওপেন কিচেন, এইদিকে ঠাকুর ঘর। তো চলো ঘুরে আসি ছাদ থেকে, পুরো কমপ্লিট হোক তারপর আবার একদিন ঘুরিয়ে দেখাবো। আর এই দরজাটা কি সুন্দর দেখো, আমার দরজাটা ভারী পছন্দ হয়েছে, এক পাল্লারই দরজাটা, বাট ডিজাইনটা কি সুন্দর বলো তো। যখন রং করবে দরজাটা আরও ভালো লাগবে। জানি না কবে দোতলা আসতে পারবো, অলরেডি দুটো দুর্গাপুজো কেটে গেছে, আমাদের দোতলা শুরু হয়েছে। তবে এই জানলাটা খোলা হয়নি, দাঁড়া খুলে দিই, সকাল থেকে আসেনি তো। হ্যাঁ, যেটা বলছিলাম, তবে আমাদের মতো মধ্যবিত্ত ঘরে মানুষ একটু একটু করেই করে, একেবারে সব কিছু করা আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তো ওর বাবা একটু একটু করেই করে, আবার কিছুদিন কাজে অফ দেয়, মানে দোতলার কাজে। এই দেখো যেন আগুনের গোলার সামনে এসে গেছি, দেখেছো কি রোদ, কি রোদ। আমার ছাদে কয়েকটা টব আছে, গাছগুলোর অবস্থা দেখো। এই গাছটা আমার ভারী ভালো লাগে, কি সুন্দর মনে হয় যেন সেই বিনুনি করে আমরা দুদিকে ঝুলিয়ে রাখি না, ঠিক আমার দেখে সেরকম মনে হয়। দেখো গাছগুলো সব শুকিয়ে গেছে। এখানে নয়নতারা গাছ দুটোও আছে। এই কদিন আগে যেন পুঁতলাম না, শ্বশুরমশাইয়ের ঘরের পিছনে হয়েছিল হঠাৎ দুটো গাছ বললাম, তারপর টবে পুঁতলাম। আর এই যে তুলসী গাছ, আমি সকালে আর জল দেওয়া হয় না, বিকেলে একবেলাই জল দিই। তবে আজ তো একাদশী, আজকে তো তুলসী গাছে জল দিতে পারবো না। বলে নাকি একাদশীর দিন তুলসী, দেবী তুলসী একাদশীর ব্রত করে। এগুলো সব অ্যালোভেরা গাছ কত হয়েছে দেখো, খালি ভাবি আলাদা করে করে রাখবো, ওই মুখে বলাটুকুই সার করে আর উঠতে পারি না। আর এখানটা কালো হয়ে গেছে কেন বলো তো? এই যে আমের ফুলগুলো পড়ে পড়ে কালো হয়ে গেছে। এই দিকটা আম একদম নেই, পুরো ফাঁকা। আর দাঁড়া ওদিকটা যাই, এই যে যত আম এখন এদিকে হয়েছে। যেটুকু ঝড় হয়েছিল সেই ঝড়ে সব আমি প্রায় পড়ে গেছে, এইখানে যে কটা হয়েছে। আর আমাদের চারটে নারকেল গাছের মধ্যে একটা নারকেল গাছ তো দুর্গাপুজোর আগে বাজ পড়লো। তোমরা যারা আমার ভিডিও দেখেছিলে, আমি ভিডিওতে বলেছিলাম, ওই দেখো নিচে দেখা যাচ্ছে নারকেল গাছের গুড়িয়ে গাছটা কেটেই দেওয়া হয়েছে, গাছটাই বাজটা এই নারকেল গাছেই পড়েছিল। আর এইদিকে নারকেল গাছটাও দেখছি নষ্ট হয়ে গেছে, এখন আপাতত দুটো গাছ আছে। বাবা আমি পা রাখতে পারছি না, আমার পায়ে যা এ হচ্ছে না, মানে কি বলবো, জ্বলছে পুরো, খালি পায়ে ভুল করে চলে এসেছি গো ছাদে। তো তখন যেটা বলছিলাম, দেবী তুলসী নাকি একাদশী ব্রত করে, তাই একাদশীর দিন তুলসী গাছে জল দিলে তার নাকি ব্রত ভেঙে যায়। আমি তাই একাদশীর দিন জল দিই না। আর রবিবারও শুনি তুলসী গাছে জল দিতে নেই, আগে জানতাম না, এখন জানি, তাই এখন দিই না। আমি দেখো ঘোমটা পরে পুরো ছাদে জামা কাপড় মেলতে হচ্ছে। ছাদ থেকে অনেকক্ষণ আগেই নিচে চলে এসেছি, আর বসে বসে এতক্ষণ এঁচোড় কাটছিলাম। আর এই দেখো আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, এতে সামান্য একটু নুন, হলুদ, একটু চিনি দিয়েছি, আর কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর কাঁচা সর্ষের তেল দিয়েছি, কোনো ফোড়ন দিইনি। আর এই ডালটা মেয়ে খেতে খুব ভালোবাসে, তো ওই জন্যই এরকম করলাম ডালটা। শুধু মেয়ে না, মেয়ের মাও ভালোবাসে। আর এই দেখো এতক্ষণ ধরে এই তিন এঁচোড়, তিনটে তো পেরেছিলাম, তখন তিনটে এঁচোড় কাটলাম। এই দেখো এক সসপ্যান ভর্তি হয়েছে, মাত্র তিনটে আলু দিয়েছি, বাকিটা পুরোটাই এঁচোড়। তো এটা এখন এমনি থাক, রাত্রে সেদ্ধ করব। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।